এখন আমরা কথা বলতে চাচ্ছি একটি দলিলের মেজর চারটা পার্টের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্ট, সেটি হচ্ছে পঁচিশ বছরের হিস্ট্রি। আপনি যে জমিটা কিনলেন তার বিগত পঁচিশ বছরের যে ডাটা আছে, হিস্ট্রি আছে, সেটা আমরা এখানে তুলে ধরবো। এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই পেজটাকে পড়লে আপনার এই সম্পদের পেছনের সমস্ত বিবরণ আপনি এখানে পাবেন। বিশেষ করে বায়া দলিলের তথ্যটা, আপনার মিউটেশনের তথ্যটা, এই জমিটা কতবার হস্তান্তরিত হয়েছে লাস্ট পঁচিশ বছরে তার তথ্য, এবং এ টু জেড আপনি এখানে পাবেন। এই জমির মালিকানাটা কিভাবে হস্তান্তরিত হলো, কয়টা হাত ঘুরে আপনার কাছে আসলো, সব তথ্য আপনি এখানে পাবেন। বিশেষ করে পুরাতন দলিলের নাম্বারগুলা এবং রেজিস্ট্রেশনের সালগুলা, কোথায় কত সালে কে কাকে দিয়েছিল তার তথ্যটা আপনি এখানে পাবেন, এবং মিউটেশনের তথ্যটাও আপনি এখানে পেয়ে যাবেন। তাই হস্তান্তরকারীর জমি যিনি হস্তান্তর করলেন সে কতগুলো হাত ঘুরে মালিক হলেন, সে কি ক্রয় সূত্রে মালিক না ওয়ারিশ সূত্রে মালিক, এই সমস্ত তথ্যটা আপনি পেয়ে যাবেন। এটাকে বলা হচ্ছে জমির পঁচিশ বছরের হিস্ট্রি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লজিক্যাল পার্ট। একটা জমি রেজিস্ট্রেশনের সময় যারা ভালো লেখেন, যারা ভালো লেখক, তাদেরকে দিয়ে লেখানোর চেষ্টা করবেন। তারা লেখলে এ টু জেড তথ্য আপনার সম্পদের বিবরণ আপনি এখানে পাবেন। আর যদি অদক্ষ হাতে, কাঁচা হাতে এটা করেন, তাহলে এখানে অনেক তথ্যই মিসিং হয়ে যাবে। এমনও রাইটার আছে বাংলাদেশে যারা এখানে কোনো রকম নামমাত্র দুই তিনটা ইনফরমেশন এখানে স্ট্যাক করে তারা এটা চলে যান। তাই গুরুত্বপূর্ণ একটি কথা হচ্ছে দক্ষ একজন লোক দিয়ে লেখানোর চেষ্টা করবেন, এবং এখানকার তথ্যটা খুব গুরুত্বপূর্ণ in future, after after your purchase then you sell. তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আবারও বলছি, জমির পঁচিশ বছরের হস্তান্তরকারীর তথ্যটা এখানে আপনি পাবেন। ধন্যবাদ।